কি হইল কি, বৈশাই থাকবে নাকি যাইবে?
দেহ দিয়ে আবার তাকায় তাকায় দেখে ডং কত।
Disclaimer.
যাই হোক, কালকে তো একটা কাম জোগাড় হয়েছে, তো আজকে কামে যাই, দুশন টেহা তো হইবে নে।
কি হইল কি, বৈশাই থাকবে নাকি যাইবে?
হ্যাঁ যাইতেছি, কামের কথাই ভাবতেছিলাম, যাইতেছি। পোলাটা উঠছে না বড়?
না না, মহারাজন তো উঠে নাই।
ও আচ্ছা ঠিক আছে রনমা, গেলাম গো।
ও রনির মা, ও রনির মা, আজকে আমার পুলার জন্মদিন, সবাই সকাল সকাল যাইও, বিশাল মজা হইব।
কি? ঠিক আছে, জামানি।
যা মানি না, আজকে কিন্তু রাতে রান্না বাড়া করো না, আমার আজকে ফেলাই যাইব। রনির বাবা খনে
ওই তো আজকে কামে গেছে।
দেখো দেখি এত বড় বুইরা দাঁড়ি পুলা বেলা 12টার সময় দাঁত মাজতেছে, লজ্জাও করে না।
কি করুম, বুইড়া দাড়ি সাওয়াল এখনো যদি হুশ না হয়, সাওয়াল নিয়ে আমি কি করুম কও?
বিয়া দিয়ে দাও, তাইলেই ঠেলায় পড়ে সব হিদা হয়ে যাইব।
এই অকমার ডেকি রে বিয়া করবো কিরা?
হ ঠিকই না বটে। দেহ দিয়ে আবার তাকায় তাকায় দেখে ডং কত। যাই হোক সকাল সকাল যাইও তাইলে সবাই।
হ্যালো হ
যাইলো দিদি যাই।
হ হ ঠিক আছে, জামানি।
হ হ আসি তাইলে।
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু বলার কোনো উপায় নেই। আমি জানি আমার দ্বারা চাকরি করা সম্ভব নয়, কিন্তু আমার বাবার অনেক স্বপ্ন ছিল আমাকে নিয়ে। সব স্বপ্নই ভেঙে চূর্ণ হয়ে গেছে শুধু এই পরিস্থিতির কারণে।
জানি না কেন আমি যে কাজটাই ভালো পারি বা করতে চাই সেই কাজটা তো ঠিকই হয়, কিন্তু কিছুটা পথ এগোনোর পর এমনই এক বাধা বা এমনই এক পরিস্থিতির সম্মুখীন হতে হয় যে সেই জায়গা থেকে ঘুরে দাঁড়ানোর শিরদাঁড়াটাই আমার ভেঙে যায়। বাড়িতে ঠিকমতো দুবেলা খাবার জোটে না, না পারি পরিস্থিতির সম্মুখীন করতে, আর না পারি ঠিকমতো কাজ করতে। জানি না কেন।
যাই হোক, কামটা তো হইলো আজকের মতন, কিন্তু পয়সা তো দিল না। বাড়ি যাই দেখি আবার কি কয়।
টাকা দিছে না বড়?
না দেয় না।
কি এমন কাজ করলে যে টেহা দেয় নাই? নাকি সারাদিন অন্য কোথাও বসে কাটায় আসলে?
আচ্ছা তুমি কি গো?
দেখো আমি সবকিছু জানি না, জন্মদিনের নিমন্ত্রণ দিয়ে গেছে, গিফটটা নিয়ে বাপ বেটার সময় মতো যাইও, আর যদি খিদা লাগে থাকে তাহলে ভাত বাইরা খাইও। আমি চললাম।
বাবা ভাত পা দাও, আমি ভাত বাড়তেছি।
না রে বাবা, আর খিদে নাই, যেটুকু ফাঁকা ছিল ওইটুকু ভইরা গেছে রে। রে তোর কাছে কিছু টেহা আছে গিফট কিনার নিগে? আজকে তোমার টেহা দেয় নাই রে।
আমার কাছে তো একটাও নাই, কিন্তু কিভাবে কই বাবারে, হে ভগবান।
না বাবা নাই, কিন্তু তুমি রেডি হও, আমি গিফট নিয়ে আসতেছি।
ওই তোর কাছে না টেহা নাই, তাহলে তুই কেমন গিফট আনবি?
ও তোমার চিন্তা করো না কোনো, আমি ঠিক আনবো। তুমি রেডি হও, আমি আসতেছি।